সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা দেখব MS ওয়ার্ডে কিভাবে আমরা একটি পতাকা তৈরি করব এবং এই পতাকা তৈরি করার মাধ্যমে আমরা আরো কিছু বিষয় জানবো। সেটি হচ্ছে বিভিন্ন শেপ যেটি আমরা ব্যবহার করব সেই শেপগুলো কিভাবে অ্যালাইন করব, সেই অ্যালাইনের বিষয়গুলো আমরা এখানে দেখব এবং তার পাশাপাশি আমরা কিভাবে বিভিন্ন শেপকে একসাথে গ্রুপ করতে পারি সেই গ্রুপ করাও আজকে আমরা শিখব। গ্রুপ করলে কাজ কি হবে, যে গ্রুপ করলে সবগুলা শেপ, যেগুলো শেপ আমি গ্রুপ করব সেগুলো শেপ কিন্তু একসাথে নড়াচড়া করবে। তো প্রথমে আমরা একটি পতাকা তৈরি করি। এর জন্য আমাদের দুটি শেপ নিতে হবে। শেপ নেওয়ার জন্য আমরা সরাসরি চলে যাব ইনসার্ট রিবনে। ইনসার্ট রিবনে ক্লিক করার পর আমরা এখানে দেখব যে শেপ নামে একটি আলাদা অপশন আছে। দেখেন এখানে কি লেখা আছে, শেপ। তো শেপস, এখানে শেপসের এখানে ক্লিক করলে অসংখ্য শেপস পাওয়া যাবে। সেখান থেকে আমি একটি পতাকা নেব। তো পতাকা নেওয়ার জন্য প্রথমে আমাকে নিতে হবে কি রেক্টেঙ্গুল। এই রেক্টেঙ্গুল আমি ক্লিক করলাম, করার পর এখানে একটি রেক্টেঙ্গুল অঙ্কন করে নেব। এটা এই যে একটি অঙ্কন করে নিলাম। এখন আমার যে কাজটি হবে, এটার একটি কি দিতে হবে, কালার দিতে হবে। আমরা জানি পতাকার যে কালারটি, সেই কালারটি শেপ ফিলে সেই কালারটি আমরা দিয়ে দিব। এই একটি কালার দিলাম। এখন এই শেপটা কিন্তু আমরা যেখানে সেখানে নড়াচড়ানো করতে পারছি। এরপর আমাদের দরকার একটি এলিপস, অর্থাৎ আমাদের একটি বৃত্ত, সবুজের মাঝে যে লাল লাল বৃত্ত নিতে হবে। এজন্য আবারও আমরা ইনসার্টে যাব। ইনসার্ট থেকে আবারও শেপে ক্লিক করব। ক্লিক করার পর এখানে এলিপস বা ওভাল, এই ওভাল আছে, এই ওভালে ক্লিক করব। করার পর দেখেন বাইরে এটি নিই, বাইরে শিফট চেপে ধরে যখন আমরা টানাটানি করব তখন দেখেন চতুর্দিকে সমানভাবে কিন্তু বাড়তেছে। আর যখন শিফট ছেড়ে দিব তখন কিন্তু এটি আঁকা বাঁকা হয়ে যাবে। তাহলে আমরা শিফট চেপে ধরে এখানে মাঝখানে একটি বৃত্ত অঙ্কন করে নেব এবং এই বৃত্তের কালার আমরা এখানে দিয়ে দিব। বৃত্তের কালার দেব কি, বৃত্তের কালার দিব হচ্ছে লাল। তাহলে যে বৃত্তের কালার দিলাম লাল। এখন এটিকে আমি নিয়ে পতাকার মাঝখানে নিয়ে এসে রেখে দিব, অর্থাৎ এই দুটি শেপের মাঝখানে দিব। তাহলে এখন মাঝখানে হবে না একটু এদিক ওদিক হতেও পারে, সেটির জন্য আমার প্রয়োজন হচ্ছে অ্যালাইন। তো অ্যালাইন করব কিভাবে, সেটি অ্যালাইন করার জন্য প্রথমে আমাকে দুটি অবজেক্টই সিলেক্ট করে নিতে হবে, এই দুটি শেপই সিলেক্ট করতে হবে। অর্থাৎ আমি এখানে একটা বাইরে একটা শেপ নিলাম, এই দুটি শেপ আমি সিলেক্ট করলাম কিভাবে, এখানে একটা শেপ সিলেক্ট ক্লিক করে এরপর কন্ট্রোল চেপে ধরে আরেকটা শেপ আমরা সিলেক্ট করলাম।
আগে লক্ষ্য রাখতে হবে আপনি যেইটা প্রথমে সিলেক্ট করবেন সেটাকে কিন্তু সেন্টার ধরে নেওয়া হবে। তাহলে প্রথমে আমি এই রেক্টেঙ্গুলারটি সিলেক্ট করলাম, কন্ট্রোল চেপে ধরে লাল বৃত্তটাকে সিলেক্ট করলাম। দেখেন দুটি এখন সিলেক্ট অবস্থায় আছে। এখন এখানে যে ফরম্যাটের আন্ডারে যে অ্যালাইন আছে, এই অ্যালাইনের এখানে ক্লিক করব। করার পর এখানে আমার দেখতে হবে যে কোন দিকে আমি অ্যালাইন করতে চাচ্ছি। তাহলে আমার অ্যালাইন করার দরকার সেন্টার অ্যালাইন, তাহলে এখানে সেন্টারে ক্লিক করলাম। ক্লিক করলে দেখেন দুটি একসাথে কিন্তু এই পেজের সেন্টারে চলে আসছে। এখন এই অবস্থা থেকে আমার কিন্তু এই শেপের সেন্টারে এই লাল বৃত্তটা যাওয়ার দরকার। তাহলে কি করব, আবারও দুটি সিলেক্ট অবস্থা থেকে অ্যালাইনে ক্লিক করব। এরপর দেখব অ্যালাইন মিডিল, অ্যালাইন মিডিলে এখানে ক্লিক করলাম। তাহলে দেখেন এই দুটি শেপ কিন্তু এমনভাবে এখানে সিলেক্ট হয়ে গেছে, একটি কিন্তু আরেকটির মাঝখানে অবস্থান করছে। এখন আমি বাইরে ক্লিক করলাম, করার পর দেখবো যে এইটা লাল বৃত্ত যখন টানে ধরবো তখন কিন্তু লাল বৃত্তটা চলে যাচ্ছে, তার মানে এটি নড়ে যাচ্ছে। তাহলে এটাকে ঠিক করার জন্য আমাকে কি করতে হবে, এই দুটি শেপকে আমরা কি করব, গ্রুপ করব। গ্রুপ করার জন্য আবারও দুই শেপ দুটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এই ফরম্যাট অপশনে থাকার পর দেখব যে ডান পাশে গ্রুপ লেখা আছে, এখানে গ্রুপে ক্লিক করব। করলে এখানে দেখেন গ্রুপ, এখানে গ্রুপে ক্লিক করলে এই দুটি শেপ কিন্তু একসাথে আলাদা আর করা যাবে না। অর্থাৎ আমি যদি লাল বৃত্ত ধরে এখন সিলেক্ট করি, দেখেন চতুর্দিকে কিন্তু সিলেক্ট হয়ে যাচ্ছে। লাল ধরে টানলেও কিন্তু পুরো শেপটাই কিন্তু চলে যাচ্ছে। এখন এই পতাকাটার আমরা একটা কিসের দরকার, এই যে পতাকাটা তৈরি করলাম এর একটা খুঁটির দরকার। তো একটি খুঁটি নেওয়ার জন্য আমরা একটি ইনসার্টে যাব, যাওয়ার পর এখান থেকে একটি শেপ নেব। এই শেপটা আমরা রেক্টেঙ্গুলও নিতে পারি। রেক্টেঙ্গুল নিলাম, নেওয়ার পর এখান থেকে ধরে নিচের দিকে লম্বা লম্বি একটি খুঁটি তৈরি করে দিলাম। এটির একটি অন্য কালার, যেই কালারটি আপনি পছন্দ করেন, এটা একটু, যেহেতু এটি একটি রশি বা সরি এটি একটি খুঁটি বা পিলার, সেহেতু এটি এই কালারটা আমি এই কালারটা দিলাম। এখন এটিও কিন্তু আমাকে গ্রুপ করতে হবে, অর্থাৎ এখানে যদি টেনে নিয়ে চলে যাই তাহলে কিন্তু লাল ড্রাইভে চলে যাবে, খুঁটিটা কিন্তু এখানে থেকেই যাবে। অথবা আমাকে এটাও সিলেক্ট করতে হবে, গ্রুপ করতে হবে। তাহলে দুটি, এটিও সিলেক্ট করলাম, এটিও সিলেক্ট করলাম। করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল জি চাপলেও হবে, আবার এখান থেকে মাউসের সাহায্যে ফরম্যাট যখন থাকবে তার ডান পাশে আমরা দেখব যে এখানে গ্রুপ লেখা আছে, গ্রুপে ক্লিক করে আবারও গ্রুপে ক্লিক করলাম। তাহলে দেখেন এটি কিন্তু পুরোটা একটি পতাকা, এটি বাঁশ বা এর খুঁটি সহ কিন্তু এটি থেকে গেল। ঠিক এভাবে আমরা এমএস ওয়ার্ডেও কিন্তু একটি সুন্দর পতাকা তৈরি করে দেখালাম। কিভাবে পতাকা তৈরি করতে হবে সেটি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।